ব্যবসার সাথে দীর্ঘদিন ধরেই জড়িত। জানেন যে সিলেটে কিন্তু প্রচুর সংখ্যক পর্যটকরা আসেন, ছুটির দিন তো আসলে আনাগোনা বেশি থাকে। এক্ষেত্রে আমরা দেখলাম যে সিলেটের ট্যুরিস্ট পুলিশের যে মনিটরিং পদ যেগুলো থাকার কথা, এখানেও প্রায় অর্ধেকের বেশি নাই। এবং এক্ষেত্রে টুরিস্টরা তো অবশ্যই নিরাপত্তাহীনতা ভোগেন, আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ থাকে। এই সার্বিক বিষয়ে আপনাদের যারা ব্যবসা পরিচালনা করছেন, কেমন ভোগান্তি পান, যেহেতু ট্যুরিস্ট পুলিশের সংখ্যা খুব কম?
সিলেট মূলত পর্যটনের জন্য একটা আতিথ্যপরায়ণ এলাকা। তারপরেও যেহেতু পর্যটন শিল্প বিস্তার লাভ করেছে, এখানে বিভিন্ন অংশীজন আছে। আমরা যখন পর্যটকদের খুব বেশি গ্যাদারিং হয়, তখন পর্যটনের সংশ্লিষ্ট, বিশেষ করে ফটোগ্রাফার, নৌকা সহ বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসে, টুরিস্টরা আমাদের কাছে অভিযোগ করেন। এইখানে আসলে টুরিস্ট পুলিশের পর্যাপ্ত জনবল এবং যান সংকট থাকার কারণে টুরিস্ট পুলিশ এই সেবাটা দিতে পারছে না। আর বিশেষ করে সিলেটের অন্যতম একটি পর্যটন স্পট নির্ভর এলাকা হচ্ছে হবিগঞ্জ। হবিগঞ্জের সাতছড়ি সহ লামা, তেলেঙ্গা বাগান সহ এখানে আসলে টুরিস্ট পুলিশের কোনো অস্তিত্বই নেই। যদিও এই তিনটি জেলাতেই আছে, হবিগঞ্জে নেই। আমরা সিলেটে পর্যটন পুলিশের সংখ্যা এবং যান বাড়ানো এবং বিশেষ করে হবিগঞ্জে টুরিস্ট পুলিশের একটি ইউনিট চাচ্ছি, যাতে করে সিলেটে যারা পর্যটকরা বেড়াতে আসবেন তাদের যে অভিযোগগুলো আছে সেটি দ্রুত সমাধান করা যায় এবং টুরিস্ট পুলিশকে যেমন অর্থনৈতিক এবং গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হয়, সেটিও আমরা চাচ্ছি। এর সাথে হয়ে যাবে।
ওকে, ভালো।